আমি দেখছি এই যে এখানে শুটিং হয়েছে, প্রেম যে এই জীবন সরকার, এখানে একটা এখানে একটা ফাইট আছে, আপনি দেখবেন শাবনূর আপু এবং এই ইসে এখানে অনেক আর্টিস্ট ছিল, আমার আমার স্পষ্ট মনে আছে, আমি শুটিং দেখছি এখানে।
এইখানে রাইট রাইট রাইট, হ্যাঁ এই যে গেটটার সামনে জানেন আপনি।
সালমান ভাই তো অত্যন্ত ভালো, আমি মানে দুই বছর তো আমি বললাম না যে আমি আসা যাওয়ার ভিতরে ছিলাম, সালমান ভাই অনেক সিনেমা শুটিং এর কাছাকাছি, উনি অত্যন্ত একটা ভালো মনের মানুষ ছিল এবং সবার সাথে মিশুক, মানে সবার সাথে মিশতো, হাতে হাত কাঁধে কাঁধ রেখে কথা বলতো, মানে সে যে একটা স্টার ছিল সালমান শাহ, সেটা কিন্তু তাই মনে করতো না। যে কোনো প্রোডাকশন বয় বা ড্রেসে বা মেকআপের বা ফাইটার্স বা নাচের ছেলেমেয়ে সবার সাথে কিন্তু হাসি খুশি বন্ধু সুলভ পারে কথা বলতো, মানে খুব অত্যন্ত ভালো একটা মানে হিরো ছিল।
আপনার সাথে কাজ হল না কেন?
কাজ হয় না, আমি তখন নতুন, আর আমার যখন এই কাজের প্রস্তুতি আমি আয়সা পড়ছি, মানে আয়সা পড়ছি, তখন আল্লাহ তারা দুনিয়া থেকে বিদায়, সে বিদায় নিল।
একদম বুঝতে পারছেন,
আমারও কপাল খারাপ, সালমান ভাইয়ের সাথে আর কাজ করা হলো না।
চলে গেল আসলে সালমান।
হুম কিন্তু ইন্ডাস্ট্রি অবশ্যই ক্ষতি, একটা স্টার হিরো যাকে দর্শক পছন্দ করে নিছে, তো অবশ্যই তো তার সিনেমাগুলিতে আমাদের একটা প্রযোজক ভালো থাকতো, একটা ডিরেক্টর ভালো।
চলে যাওয়া তো ইন্ডাস্ট্রি ক্ষতি হয়েছে সালমান শাহ,
এখন দেখা গেলো একটা সিনেমা দেখা গেলো আমার প্রায় চার পাঁচশো থেকে লোক কাজ করে, তো এই সব ওই লোকগুলি কর্মস্থানগুলি কর্মস্থলগুলি একটু ভালো হতো। তো একটা সিনেমার হিরো বা মারা গেলে বা একটা টেকনিশিয়ান মারা গেলে অবশ্যই তো সিনেমার ক্ষতি হবে।
ক্ষতি হয়।
যেমন আমাদের সালমান ভাই নাই, জসিম সাহেব নাই, মান্না ভাই নাই, অনেক আমাদের মহানায়ক নাই, তো এই লোকগুলি থাকলে আমাদের হয়তো ভালো কিছু হতো।
জাফর ইকবাল
জাফর ইকবাল সাহেব নাই, ফারুক সাহেব নাই, অনেক মানে আমাদের মানে প্রিয় শ্রদ্ধেয় যে মানে সিনিয়র যে মানে গুণী রাজ্জাক সাহেব নাই, তো ওনারা যদি থাকতো হয়তো ইন্ডাস্ট্রি আমাদের এরকম অবস্থা নাও হতে পারতো, মনে করি যে ইন্ডাস্ট্রি আরো ভালো থাকতো। এখন আমরা তো ইন্ডাস্ট্রি একজনের উপর পড়ে নির্ভরশীল।
দেখা হয়েছিল সালমানের সাথে আপনার?
হ্যাঁ অনেক অনেক আগে আগে কন্টিনিউ শুটিং হতো পাগলা মেরি অ্যান্ডারসন, একটা স্টুডিও আছে আমার বোনের বাড়ি ওখানে ছিল, আমি ওখানে থাকতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগলা পপুলার,
আমি প্রতিদিন শুটিং দেখতে যেতাম, প্রতিদিন। আমার বড় ভাই আমার আমাকে যে ফিল্ম আনছে আনোয়ার হোসেন, আনোয়ার আরমান ফাইটিং গ্রুপের সদস্য ছিলেন, উনি আমাকে আনছে, উনি আমাকে ওইখানে একটা মানে গেটে আসা যাওয়ার একটা ব্যবস্থা করবে। আমি কন্টিনিউ সালমান ভাই শুটিং দেখলাম, প্রেম যুদ্ধ, ওই কি বলে এই সুজন সখী, এবং অনেক সিনেমা শুটিং কিন্তু ওখানে হয়েছে। আমি অনেক সিনেমার ক্লাইম্যাক্স দেখছি, গান দেখছি, সিকোয়েন্স দেখছি, কথা হয়েছে, হ্যাঁ কথা হয়েছে, আমি হাত মিলাইছি, অনেক কথা বলছি, খুব ভালো।
অনেক অনেক কথা হয় না আপনার সাথে।
মানে বললাম না যে উনি, আমি তো তখন বলছি যে ভাই আমি কিন্তু নতুন, আমাকে কয় আসো কোনো সমস্যা নেই, স্বাগত, আমাকে স্বাগতম জানালো, যে আমার খুব ভালো লাগে, আমার স্মৃতিগুলি আসলে ভোলার মতো না।
অ্যাকচুয়ালি শেষ প্রশ্ন, যদিও আপনি একজন চলচ্চিত্রের মানুষ, সালমান শাহ একজন চলচ্চিত্রের মানুষ, সেই হিসাবে কিন্তু অনেক কিছু বলা যায়। তার এই বিচারটা নিয়ে কিছু বলার আছে আপনার? বা আপনি কি চান
বিচারটা আমি এটাই বলবো যে যে সালমান ভাই এখন আমরা যেরকম আজ থেকে উনত্রিশ বছর আগে যেটা শুনছি যে সে আত্মহত্যা করছে, কিন্তু এখন উনত্রিশ বছর কোর্ট রায় দিচ্ছে যে এটা আত্মহত্যা না, এটা মানে মানে মারা হয়েছে, মানে যেটাকে বলা হয়
পরে? মানে রায় দেয়নি, বলছে যে থানাতে যেন এটা নেওয়া হয় যে হত্যা করা হয়েছে তাকে।
নেওয়া হয়, মানে যে সালমান ভাইয়ের মা উনি বলছে যে এটা যে এটা সুস্থ তদন্ত করা হোক, তদন্ত চলছে।
রাইট,
তা আমরাও চাইবো যে মানে অপরাধী যে সে যেই হোক না কেন সুস্থ মানে বিচার বা তদন্ত আইনের আওতায় না, তার সুস্থ তদন্ত করে তার বিচারের আওতায় আনা হোক,
এটা হলে আসলে মানুষের যে একটা
এটা সবার জন্য সুবিধা। আমিও চাইবো আজকে তো আমিও মারা যেতে পারি, আপনিও মারা যেতে পারেন, তো সেক্ষেত্রে আমি কি সুস্থ মানে আমি সঠিক বিচার পাবো না? তা আমিও চাইবো সালমান ভাই সঠিক বিচার হোক।
যদি হত্যা করা হয়ে থাকে
হত্যা করে, হ্যাঁ যদি হত্যা করা হোক বা এটা তদন্ত করবে, এটা থানাকে কর দিয়েছে বা কোর্ট রায় দিছে, এটা তদন্ত করছে, এখনো তদন্ত চলতেছে।
সেটাই চলতেছে ভাই।
যে আমার কথা হচ্ছে সে আত্মহত্যা করছে, মানে সালমান ভাই মা তো বলতে আছে মানে সে এইভাবে একশো পার্সেন্ট শিওরে যে ওনা আমার ছেলেকে মারা হয়েছে, তো ওনার কথা যেটাই হোক বা আইন দেখছে, মানে দেশে আইন আছে, ওনাকে সুস্থ তদন্ত করা হোক, মানে ভালোভাবেই করে বিচারের আওতায় আনা হোক, যারা আইন মানে অপরাধ অপরাধের বিচার হোক, আমি চাইবো।
আমাদের প্রিয় অভিনেতা ডন ভাই, সেই ডন ভাইকে নিয়ে কিছু বলবেন?
ডন ভাই কি আমাদের কলিগ, আমাদের সিনিয়র পার্সন, আমরা একসাথে, আমি রিসেন্টলি কিছুদিন আগে একটা সিনেমার অভিনয় এই কাজ করলাম, ফাইট ডিরেক্টর আমি, উনি আর্টিস্ট ডন ভাই, প্রেম শপথ একটি সিনেমা নামে কাজ করছি। আমরা ফ্রেন্ডলি ভাবে কাজ করতেছি, ভাই ছোট ভাই বড় ভাই এইভাবে কাজ। এখন যে আমাদের সিনেমার বাইরে কে কার কিভাবে মানে কাজ করতে বা ব্যক্তিগত কি করতে সেটা আমাদের জানার বিষয় না।
না,
আমরা যতটুকু জানি সে একটা ভালো, আমাদের সাথে কখনো খারাপ করে না, আমি কেন তার কথা খারাপ বলবো।
সালমার সাথে ডনের
একটা বন্ধুত্ব সম্পর্ক ছিল খুব ভালো, আমরা আমি নিজের চোখে দেখছি, বা অনেক মানে বেশিরভাগ সিনেমা, হ্যাঁ প্রেম যুদ্ধতে বা অনেক জীবন সংসার জাকির হোসেন রাজু স্যারের আমি দেখছি, এই যে এখানে শুটিং হয়েছে প্রেম যে এই জীবন সংসার, এখানে একটা এখানে একটা ফাইট আছে, আপনি দেখবেন শাবনূর আপু এবং এই ইসে এখানে অনেক আর্টিস্ট ছিল, আমার আমার স্পষ্ট মনে আছে, আমি শুটিং দেখছি এখানে, যে ভালো মনের ছিল বা ওনাবে।
প্রেম যুদ্ধ তো দেখছেন একসাথে। আচ্ছা, এইখানে রাইট রাইট রাইট, হ্যাঁ এই যে গেটটার সামনে।
এখন ব্যক্তিগত তাদের কি আক্রোশ ছিল সেটা তো আমি জানি না, এটা এটা যে মারা গেছে উনি বলতে পারবে, যে মারছে উনি বলতে পারবে, হ্যাঁ এটা আইন বিভাগ দেখবে, আমরা কাজ করতেছি, আমরা জানি ভালো সেই পর্যন্ত, হ্যাঁ সম্পর্ক ভালো ছিল।
না, এটা আমাদের জানার দরকার নেই, আইন বিভাগ দেখবেন। একটা সম্পর্ক ভালো ছিল, বন্ডিং ছিল তাদের মধ্যে।
হ্যাঁ okay, সবাইকে আসসালামু আলাইকুম।
ওকে, thank you ভাই।
এই আর আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই ধন্যবাদ যে আমার এই ক্ষুদ্র মনের একটা মানুষকে যে এতক্ষণ কথাগুলি শুনলেন বা দর্শক শুনতেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।